আপনার জীবনে কিছু ঘটনা বলুন যেটা আমরা একদম পডকাস্টে রহস্য গল্পের মতো লাইভ আমাদের দর্শকরা শুনতে পারবে।
কিছু গ্রাম ছিল, যে গ্রামগুলো তখন মাওয়িস্টদের ইনফ্লুয়েন্সে ছিল। আমরা খবর পাচ্ছি যে আস্তে আস্তে ওরা জমায়েত হচ্ছে, এই হচ্ছে, মানে এবার অ্যাটাকটা হবে, একদম রেডি আছি পুরো।
তখনও ঘটনা চলছে।
তখনও ঘটনা চলছে, মানে পুলিশ এসে গেছে, তার মানে এই নয় যে অ্যাটাকটা পোস্টপন হবে। অ্যাটেনশন ডাইভার্ট করার জন্যে যে গ্রামগুলো ছিল ওখান থেকে হো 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 করে নানা রকমের আওয়াজ করা স্টার্ট করলো। ওরা ভেবেছিল যে অ্যাটেনশনটা ওইদিকে ডাইভার্ট হলে অন্য যে সাইডটা একটা আছে সেখানে জঙ্গল সাইড ছিল, সেখান থেকে ফায়ারিং করে ঢোকার চেষ্টা করলো। আমি ফোর্সটাকে আবার এমনভাবেই সাজিয়ে রেখেছিলাম যাতে চারিদিকে ফোর্স থাকবে, আর সবাইকে বলেছিলাম যে এই দিকে আছে সে এই দিকটা দেখবে, পেছনে কি হচ্ছে আশেপাশে কি হচ্ছে সেটা সে দেখবে না যতক্ষণ না আমি বলবো। যেটা মেন আমাদের ফায়ার পাওয়ার ছিল, মানে লাইট মেশিন গান যেটা ছিল, সেটা রেখেছিলাম কিন্তু জঙ্গলের দিকে, যদিও আওয়াজটা কিন্তু অন্য দিক থেকে হচ্ছিল। দুটো দিক থেকে চেঁচামেচি হচ্ছিল, তৃতীয় দিকে কিছুই হয়নি, যদিও ওখানে ফোর্স ছিল, কারণ ওখানটা একটা ফাঁকা মাঠ মতো ছিল, তারপরে জঙ্গল ছিল।
হুম
আর চতুর্থ যে ডিরেকশনটা সেখানটাতে পিওরলি জঙ্গল ছিল, ওখান থেকে ফায়ারিং শুরু হয়, আমাদের ফোর্স রিটার্ন ফায়ার করে। এক ঘন্টা লড়াই চলে। ঠিক বারোটা যখন বাজলো, আমারও ইনফরমার বললো স্যার ওরা এবার রিট্রিট করছে। তো খুব চ্যালেঞ্জিং সিচুয়েশন মনে হয়েছিল। একদম কি ভয় পাইনি যে কি হবে না হবে, যদি বলি সেটা হয়তো মিথ্যে কথা বলা হবে, তবু একটা ছিল যে না পারবো আর করতেই হবে।
হুম।